চিকিৎসা চলাকালীন নাবালিকার শ্লীলতাহানি, তেমনই অভিযোগ উঠল এক চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে। সূত্র মারফত জানা যায়, কলেজের তৃতীয় বর্ষের চিকিৎসক দীননাথ কুমার এক নাবালিকা রোগীর অ্যাপেন্ডিক্স অপারেশন করার আগে নাবালিকার প্রাথমিক চিকিৎসার সুযোগ নিয়ে তার শ্লীলতাহানি করে। চিকিৎসকের এহেন আচরণের কথা ওই নাবালিকা তার পরিবারকে জানান। তারপর পরিবারের পক্ষ থেকে ওই চিকিৎসক দীননাথ কুমারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, দীননাথ কুমার বিহারের বাসিন্দা, বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালে তৃতীয় বর্ষের ছাত্র। বারাসাত মেডিকেল কলেজের বয়েজ হস্টেলে থেকেই পড়াশোনা করেন তিনি। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ চিকিৎসক দীননাথ কুমারকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে পুলিশ 351, 2, 74/76 বিএনএস এবং 8 পক্সো ধারায় মামলা রুজু করে বারাসাত জেলা আদালতে পাঠায়। এ বিষয়ে বারাসাত মেডিকেল কলেজের অতিরিক্ত সুপারিনটেন্ডেন্ট সুব্রত মণ্ডল তিনি কি জানিয়েছেন শুনুন বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
কি বলবেন?
এটা পুলিশ পুরো ব্যাপারটাই গতকাল থেকে ইনভেস্টিগেশন করছে। আর ইনভেস্টিগেশন তাদের তরফ থেকে পুরোপুরি হচ্ছে। আমাদের কাছ থেকে যা সহযোগিতা করার সব রকম সহযোগিতা আমরা তাদের করছি।
না, এই যে ডাক্তার, এর বিরুদ্ধে এর আগে কি আপনাদের কাছে কোনো অভিযোগ এসেছিল বা এই নিয়ে কি কোনো?
না, এটা সম্পূর্ণ পুলিশের কাছেই অভিযোগটা গেছিল এবং পুলিশ গতকাল থেকেই তদন্ত করছে, তদন্ত শুরু করেছে এবং তারা দেখছে পুরো ব্যাপারটাই।
ঘটনাটা যদি একটু বলেন।
এখানে আমার কাছে অফিসিয়াল কিছু লেটার আসেনি। বললাম যেটা পুলিশের কাছে গেছিলো এবং পুলিশ সব রকমভাবে তার পূর্ণাঙ্গ তদন্ত করছে। দেখা যাক ইনভেস্টিগেশনে কী বেরিয়ে আসে।
পুলিশের জালে তো ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, কিন্তু হাসপাতালের মানে পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ
না, যেহেতু পুলিশ পুরো ব্যাপারটা অলরেডি তাদের তদন্তের আওতায় নিয়ে গেছে কাজেই, এবং এটা তো একটা লিগ্যাল ম্যাটার হয়ে গেছে, এখন তদন্ত তদন্তের মতো আগে চলুক, দেখা যাক কী দাঁড়ায়, কী বেরোয়।
ঠিক।
Audio Jungle. Audio Jungle.